বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল হালিম, রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা অত্যন্ত ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আমাকে অনেকে ফোন দিয়ে বলে আমার ট্যাংরা মাছের রেনু কেমনে ফালাবো এবং কিভাবে পুকুর প্রস্তুতি করবো সেই বিষয়ে কিছু বিস্তারিত আমাদের যদি একটু জানাতেন বা ভিডিও দিতেন সবচেয়ে ভালো উপকৃত হতাম। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি আপনারা অনেকেই রেনু থেকে পোনা উৎপাদন করে মাছ চাষ করতে চাচ্ছেন। রেনু থেকে পোনা উৎপাদন করে মাছ চাষ করলে আসলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পুকুরে পাওয়া যায়। প্রথমত যদি শুকনা পুকুর যদি থাকে, এখন তো আপাতত শুকনা পুকুর নাই, অবশ্যই পুকুরের পানি আছে, সেই পানিটা পুকুরের পানিটা সেচ দিতে হবে। সেচ দেওয়ার পরে প্রতি শতাংশে আপনি পাঁচশো গ্রাম করে পাথরের চুন প্রয়োগ করবেন, চুনের পানি, এবং ওই পুকুরে গ্যাস ট্যাবলেট প্রয়োগ করবেন। তলার মধ্যে আপনি দেখবেন কতটুক কয় শতাংশের মধ্যে আপনার পুকুরের পানি আছে, ওই পানির আয়তন আয়তন অনুযায়ী আপনার পুকুরে প্রতি শতাংশে তিন পিস করে ট্যাবলেট একটি পাতিলে সুন্দর করে গুলে পুরা পুকুর ছিটিয়ে দিবেন। চুনের পানি এবং গ্যাস ট্যাবলেটের পানি একত্রিত করে একটা ভালো করে মই দিয়ে তারপরের দিন ওই পানিগুলো অন্য একটি অন্য অন্য জায়গায় পানিগুলো ফেলে দিয়ে আবার পুকুর সুন্দর করে তলাটা ভালো করে সমানভাবে একটা মই দিবেন। মই প্রয়োগ করার পরে মই প্রয়োগ করার পরে প্রতি শতাংশে যেটা লাল পটাশ সার আছে, যেটা কীটনাশকের দোকানে আপনার লাল পটাশ সার প্রতি শতাংশে দুইশো গ্রাম করে লাল পটাশ সার প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে পুকুরে পানি নামাবেন। পুকুরে পানি নামানোর পরে প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে আপনি জিওলাইট, যে কোনো ভালো কোম্পানির আপনি জিওলাইট ব্যবহার করবেন। জিওলাইটের সাথে গেসু নীল ব্যবহার করবেন, ইউকা ব্যবহার করবেন না। যদি আপনি রেনু প্রয়োগ করেন সেক্ষেত্রে ইউকা ব্যবহার করলে ভালো ফলাফল আপনি পাবেন না। গেসুনীল একটি ভালো করে গেসুনীল এবং জিওলাইট ভালো করে পানি দিয়ে গেসুনীলের সাথে জিওলাইট ভালো করে সুন্দর করে মিক্সিং করে পুরো পুকুর ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পরে পুকুরে যদি আপনি পুকুরে পানি অন্য পুকুর থেকেও পানি নামাইলে ভালো করে ফিল্টারিং করে পুকুরে পানি নামাবেন। পানি নামাই কমপক্ষে, যেহেতু বাংলাদেশে এখন টেম্পারেচার অনেক বেশি, তার জন্য অনেক রেণুপোনা রেণুপোনা মিস হয়, তার জন্য কিন্তু আপনি করবেন ওই পানি কমপক্ষে তিন থেকে সাড়ে তিন ফিট আপনি নামাবেন। নামানোর পরে যদি অন্য পুকুরের পানি হয় সেক্ষেত্রে অবশ্যই ফিল্টারিং করে আপনি পানিগুলো নামাবেন। নামালে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট আপনি পাবেন। তারপরে কি করবেন, আপনি জিওলাইট প্রয়োগ করবেন। প্রতি শতাংশ দুইশো গ্রাম করে আপনি জিওলাইট, তার সাথে গেসু নীল ব্যবহার করবেন, ভালো করে মিক্স করে পুরা পুকুর ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর প্রতি শতাংশে পাঁচ মিলিগ্রাম করে আপনি সুমিথিন ব্যবহার করবেন, যেটা যেটা সুমিথিন ব্যবহার করার ফলে আপনি পুকুরে হাঁস পোকা, বিভিন্ন ধরনের যত ধরনের সমস্যা আছে এই সমস্যা থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আপনি চিন্তা করবেন একটা পুকুরে প্রাকৃতিক খাবার দেবেন। হ্যাঁ, যদি আপনার পুকুরের পানি যদি বাদামি কালার হয়ে থাকে সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার আপনার লাগবে না। আর যদি প্রাকৃতিক খাবার যদি আপনার পুকুরে যদি আপনি দেখেন, যারা রেনু চাষ করে অবশ্যই তারা বুঝে কোন পুকুরে প্রাকৃতিক খাবার দরকার, সেটা কিন্তু আপনারা এমনি এমনি বুঝবেন। আর যদি একান্ত যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে যদি পানি বোর্ডিং এর পানি নামান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাকৃতিক খাবার লাগবে। সে যদি আপনি প্রাকৃতিক খাবার তৈরি করেন সেক্ষেত্রে ট্যাংরা মাছের রেণুর ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে তিনশো গ্রাম হারে আপনি চিটাগুড় প্রয়োগ করবেন, প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম হারে আপনি খোল ব্যবহার করবেন, খোল এবং চিটাগুড়, এবং প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে আপনি মাইটা যেটা সার, এই মাইটা সার ব্যবহার করে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পরে আপনি সুমিতিয়ন সুমিতিয়ন কমপক্ষে রেনু ছাড়া দুই দিন আগে দিবেন। দুই দিন আগে দেওয়ার পরে দশ থেকে বারো ঘন্টা চিটাগুড় প্রতি শতাংশে তিনশো গ্রাম এবং তিনশো গ্রাম প্রতি শতাংশে তিনশো গ্রাম চিটাগুড় এবং পঞ্চাশ গ্রাম করে প্রতি শতাংশে করে আপনি খোল সরিষার খোল প্রয়োগ করবেন। ডিএরবি সার আছে যেটা মাইটের সার প্রতি শতাংশ দুইশো গ্রাম করে আপনি ব্যবহার করবেন। প্রতি শতাংশে পঞ্চাশ গ্রাম হারে আপনি যে কোনো ভালো কোম্পানির মাল্টিভিটামিন একসাথে ভিজিয়ে পুকুরে দাঁড়িয়ে প্রাকৃতিক খাবার আপনি তৈরি করে ফেলবেন। এইটা যদি ট্যাংরা মাছের যদি এইভাবে যদি ট্যাংরা মাছের প্রাকৃতিক খাবার তৈরি করেন সেক্ষেত্রে আল্লাহর রহমতে আপনার রেনু সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। যদি আর আরেকটা ক্ষেত্রে হবে ভালো মানের রেনু আপনি অবশ্যই সাজেস্ট করতে হবে, ভালো মানের রেনু আপনি অবশ্যই সাজেস্ট করবেন। আপনি রেনু বারবার চাষ করে একটি টাকা আপনার পুকুরে অনেক খরচ হয়, কিন্তু ভালো মানের রেনু যদি আপনি পিছনে যদি ভালো মানের রেনুর পিছনে যদি না দৌড়ান আপনি কিন্তু ভালো রেজাল্ট হবে না। অবশ্যই ভালো মানের রেনু চাষ করতে গেলে ভালো মানের অবশ্যই রেনুর পোনা যেরকম জরুরি এবং পুকুর ব্যবস্থা করাও কিন্তু জরুরি। আপনারা অবশ্যই এই রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে যারা আমরা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার নিয়মিত ভিডিওগুলো দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। আর যদি আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া, আপনার যদি মনোসেক্স তেলাপিয়ার পোনা লাগে আমাদের সাথে অবশ্যই নিতে পারবেন, নিয়ে চাষ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ ইনব্রিডিং মুক্ত, রোগ মুক্ত এবং ভাইরাস মুক্ত আমাদের এই তেলাপিয়া করি। সাথে ক্যাটফিশের রেনু, শিং, মাগুর, ট্যাংরা, পাবদা, গুলশা সকল প্রকারের রেনু এবং পোনা উৎপাদন করে থাকি। আপনার যদি লাগে অবশ্যই আপনারা সাথে নিতে পারেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। ট্যাংরা রেনু ফলাইতে চাইলে আপনি এই ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।